সারা বাংলাদেশে অল্প পুঁজিতে ইলেকট্রিক পণ্যের ডিলার নিয়োগ চলছে। ডিলারের সিস্টেম কি? তাদের এখানে সিস্টেম হলো 50,000 টাকার মাল নিলেই আপনি ডিলার প্রাইস পাবেন, এসআর দেওয়া হবে না। আপনি নিজে যেহেতু আগে শুরু করবেন, নিজে একা একা পরিশ্রম করে দোকানে দোকানে মার্কেটিং করবেন, ইলেকট্রিক দোকানে, হার্ডওয়্যার দোকানে ইলেকট্রিকের আইটেমগুলো পাইকারি সাপ্লাই করবেন। আজকের ভিডিওটা মূলত বেকারদের জন্য, উদ্যোক্তাদের জন্য, অথবা যারা ইলেকট্রিক ব্যবসায় আগ্রহী, যারা পড়াশোনা করেন, চাকরি করেন, আপনি পার্ট টাইমে এই বিজনেসটা করতে পারবেন। আজকে আমরা নতুন একটা প্রতিষ্ঠানে আসছি। এই প্রতিষ্ঠানের নাম হলো সুপার কিং। তাদের নিজস্ব কারখানায় নিজস্ব প্রোডাক্টগুলো তৈরি করে সম্পূর্ণ নিজস্ব নামে। এইটা হলো তাদের ক্যাটালগ। এখানে 149টা আইটেম আছে, আর ক্যাটালগের বাহিরেও আরও অনেক আইটেম আছে। একদিন সারাদিন ঘুরে ঘুরে অর্ডার কাটবেন, পরের দিন মাল ডেলিভারি দেবেন। অথবা প্রতিদিন আপনি যদি চাকরি করেন, পড়াশোনা করেন, প্রতিদিন 2-3 ঘন্টা ঘুরলেন, অর্ডার কাটলেন, পরের দিন সময় সুযোগ করে আপনি প্রোডাক্ট পাইকারি সাপ্লাই করলেন। এই ইলেকট্রিক পাইকারি ব্যবসা হলো নগদ ব্যবসা, বাকি ব্যবসার কোনো সুযোগ নাই। এই কোম্পানি থেকেও বাকি পাবেন না, আপনি যাদের কাছে বিক্রি করবেন তাদেরকেও বাকি দেবেন না। বাকির ক্ষেত্রে সবাই সাবধান। আমি এই পর্যন্ত অনেক ইলেকট্রিকের ভিডিও করছি, অনেক ইলেকট্রিকের প্রোডাক্ট দেখছি, হাতাইছি, অনেক কারখানা ভিজিট করছি। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক অভিজ্ঞতা অর্জন হয়েছে। তো তাদের এই প্রোডাক্টগুলো আমি ধরে দেখলাম, মাশাআল্লাহ বাজারের যেই বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামের যেই প্রোডাক্টগুলো থাকে, যেই কোয়ালিটি থাকে, তার থেকে আলহামদুলিল্লাহ তুলনামূলক অনেক ভালো। যারা ইলেকট্রিকের বিজনেস করতে চান, মাত্র 50,000 টাকা পুঁজি দিয়ে অবশ্যই একবার হলেও আপনারা এই সুপার কিং কোম্পানিতে একবার এসে ভিজিট করে যাবেন যে তাদের প্রোডাক্টের কোয়ালিটি কি এবং এই ক্যাটালগে তাদের কি কি প্রোডাক্ট আছে। তো আমরা ভিডিওতে দেখিয়ে দেবো যে কি কি প্রোডাক্ট আছে এবং কি কি পাউডার দিয়ে তারা তৈরি করছে এবং ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভাই, পৃথিবীতে সবথেকে ইনকাম করার জন্য কষ্ট একমাত্র ব্যবসা, আর সহজ হলো চাকরি। আপনি চাকরি করবেন, মাস শেষে বেতন পাবেন, কিন্তু নির্দিষ্ট একটা বেতন, অতিরিক্ত পাবেন না। আর ব্যবসা সব থেকে কষ্ট এবং সব থেকে পরিশ্রম। একটা ব্যবসা দাঁড় করানোর জন্য অনেক কঠোর পরিশ্রম করতে হয়। এই সুপার কিং এর যে আজকে যে মালিক এখানে চেয়ারে বসে আছেন দেখতেছেন, সে কিন্তু হঠাৎ করে এখানে কিন্তু চেয়ারে বসার সুযোগ পায় নাই। সে একটা সময় কি কর্মচারী ছিল, এই কারখানায় কাজ করতো, এই প্রোডাক্টগুলো তৈরি করতো, তাই তো ভাই? এই প্রোডাক্টগুলো তৈরি করতো। আস্তে আস্তে একটা আইটেম দিয়ে শুরু করতে করতে আজকে তার 150 প্লাস আইটেম। আপনি যেই ব্যবসা করবেন ওই ব্যবসায় টিকে থাকতে হবে এবং আপনার ভালো লাগতে হবে। আপনার যদি ইলেকট্রিকের আইটেম ভালো লাগে, মজা লাগে, আরাম লাগে, তাহলে আপনার জন্য এই ব্যবসা। জোর করে কোনো ব্যবসা হয় না যে আমিন ভাইকে বিশ্বাস করি, আমিন ভাই বলছে তাহলে আমরা ব্যবসা শুরু করে দিলাম, না। আপনার ব্যবসার আগ্রহ থাকতে হবে। আর ব্যবসার আগ্রহ যখন থাকবে তখন ওই ব্যবসা যতই কঠোর পরিশ্রম হোক, লস হোক লাভ কম হোক, আপনি হাল ছাড়বেন না, কারণ এটা আপনার ভালো লাগে, মজা লাগে। আর ইলেকট্রিকের ব্যবসা আলহামদুলিল্লাহ মোটামুটি কত টাকা লাভ আমার পুরাতন ভিডিওগুলো দেখলেই বুঝতে পারছেন। আপনারা যেহেতু এলাকার বাজার থেকে ইলেকট্রিকের আইটেমগুলো কেনেন, তা আপনারাই জানেন যে আসলে ইলেকট্রিকের প্রোডাক্টের দাম কেমন। এখানে যে আইটেমগুলো দেখতেছেন এগুলো সব হলো সুপার কিং, তাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব ব্র্যান্ডের। এই ভিডিওগুলো খুচরা দোকানদাররাও দেখে, ব্যবসায়ীরাও দেখে এবং খুচরা ক্রেতারাও দেখে। সব যদি পাইকারি দাম বলে দেই তাহলে ব্যবসার গোমর সব ফাঁস হয়ে যাবে। ব্যবসাকে ব্যবসার জায়গায় রেখে সবাই যেন ব্যবসা করতে পারে, সেই জন্য আজকের এই ভিডিওতে কোনো দাম বলবো না। পাইকারিতে মূলত লাভ কম, কারণ আপনি বেশি সেল করবেন, বেশি লাভ। আপনি যদি মাসে টার্গেট করে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকার মাল সেল করতে পারেন, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটি টাকা আপনি ইনকাম করতে পারবেন। এরকম অনেক ইনকাম করে। তো এই কোম্পানির অলরেডি সারা বাংলাদেশে আপনার 20 থেকে 25 জনের মতন ডিলার আছে, আরও অনেক ডিলার দিবে। এই কারণে আমিন টিভির মাধ্যমে ভিডিওটা করা। তো অনেক আইটেম দেখাবো। আপনার যদি ব্যবসার আগ্রহ থাকে, যদি ইলেকট্রিক বিজনেস করতে চান, একবার হলে এই মার্কেটে আসবেন। তো আপনারা সারা বাংলাদেশ থেকে চলে আসবেন হচ্ছে Nawabpur, Dhaka Nawabpur road, Khan electric market. এই খান ইলেকট্রিক মার্কেটের পিছনেই হলো এই সুপার কিং কোম্পানি। আর এখানে যদি আসতে না পারেন, আপনি খান ইলেকট্রিক মার্কেটের সামনে এসে ফোন দিলেই তারা আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো এখন কিছু কিছু আইটেম দেখাবো এবং ধারণা দেবো যে তাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। যেহেতু আপনি বিজনেস করবেন, আর ভিডিওটা সবাই নিজ দায়িত্বে শেয়ার করবেন, কারণ আমাদের ভিডিওগুলো ভিউ কম হয়, কারণ আমরা ওই নাটক ফানি টানি ভিডিও করি না, আমরা উদ্যোক্তাদের, বেকারদের কর্মসংস্থান তৈরি করার লক্ষ্যে ভিডিওগুলো করি। তো আপনার একটি শেয়ার করার মাধ্যমে যদি কোনো বেকার ভাই এবং বোনদের কর্মসংস্থান তৈরি হয়, সেটা কিন্তু আপনার জন্য অনেক বড় পাওয়া এবং আমাদের সবার জন্য।
শোরুমে আসার জন্য নবাবপুর আইসা আপনার খান মার্কেটের সামনে এসে আমাদের যে কোনো নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা রিসিভ করব। আর যদি কেউ পিছনে ঢুকে তাহলে এসকে মার্কেটের 6 নাম্বার দোকান, আমাদের মার্কেটটা হলো এসকে মার্কেট।
তো সারা বাংলাদেশে আপনি 50,000 টাকা পুঁজি হলেই ডিলার দিয়ে দেবেন প্রতিটা থানায়।
হ্যাঁ, আমরা চাই। জি জি,
আর যেই থানায় একজন ডিলার দেবেন, ওই থানায় দ্বিতীয় ব্যক্তিকে আর ডিলার দিবেন না।
না না, আমরা যে জায়গায় যত জায়গায় ডিলার দেওয়া আছে ওইখানে আর কাউরে মাল দেওয়া হয় না, হ্যাঁ একজন করেই দেওয়া হয়। তো এখানে অনেকে আছে যে নতুন উদ্যোক্তা নিজেরা কিছু করতে চাইতেছে, আমরা তাদেরকেও যে পর্যায়ে যা সহযোগিতা দরকার তা আমরা করি। অনেকে আছে বুঝে না, অনেকে কোনটা কোন আইটেম ওইগুলোও জানে না, কিন্তু আমরা তারা ওইটা সম্পূর্ণভাবে বুঝাই দিই যে ভাই এইভাবে এইভাবে। তা আমরা যত হোক আমাদের সাধ্যের ভিতরে হয় আমরা চেষ্টা করি যে সে একটা কিছু করুক।
আচ্ছা, তাহলে নতুনদের জন্য অনেক সুবিধা হবে। আমরা একটু আপনার প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব।
এখানে তো অনেক আইটেম।
আমাদের কোয়ালিটিগুলো হইলো গিয়ে আমাদের এই যে ব্যাগোলাইট, এগুলো হইলো একটা হইলো পিসি পাউডার আর একটা হইলো ব্যাগোলাইট। হ্যাঁ, পিসি পাউডার হইলো গিয়ে এগুলো হইলো প্লাস্টিক জাতীয়, আর এগুলো হইলো হার্ড জাতীয়।
হুম।
এগুলো আমাদের সব প্রত্যেকটা পণ্য 5 বছর গ্যারান্টি আছে, জ্বললে পুড়ে গেলে রিটার্ন আছে এগুলা প্রত্যেকটা।
আচ্ছা,
আর আমাদের কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডে খুদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা আছে সুপার কিং।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা 5 বছর গ্যারান্টি আছে। আর পিসি মালগুলো এগুলো আবার একটু ওয়ারেন্টি কম, গ্যারান্টি কম, এগুলো 2 বছর।
আচ্ছা।
এগুলার ভিতরে আপনার হইলো গিয়ে আপনার রিপ্লেস আছে সবগুলো। আর আমাদের এই যে সার্কিট ব্রেকারগুলা, এগুলো আমরা নিজস্বভাবে আনছি। হ্যাঁ, খুব ভালো মানের 5 বছর গ্যারান্টি আছে, যারাই ব্যবহার করতেছে কেউ এই পর্যন্ত কোনো কমপ্লেন দেয় নাই। আমার কথা হইলে আমি বলতে চাই না, মানুষ ব্যবহার করে আমার পণ্যের বিষয়ে বলবে। হ্যাঁ, তো এই যে আমাদের সুইচ সকেট যা আছে আমাদের এগুলো খুদাই করে লেখা আছে।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন অফ লেখা আছে।
অন অফ লেখা আছে।
আমাদের বেস সুইচ আছে অনেকগুলো আইটেম, 2 পিন আছে, 2 পিনের ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে। আপনার হইলো গিয়ে আমার এগুলা সলিড পিনের, মানে ডাইরেক্ট পিন, এগুলা কোনো লোকাল পিন না। হ্যাঁ, তারপরে হলে যে মনে করেন যে বড় বড় ব্র্যান্ডের কোম্পানি যেভাবে করতেছে, আমরা চেষ্টা করি যে সেম ওইভাবে করার জন্য, কিন্তু তাদের থেকে আমাদের প্রাইসটা কম থাকে।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, আমরা চাই যে ভালো জিনিসটাই মানুষকে দেওয়ার জন্য অল্প প্রাইজে, কিন্তু আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন যে আমরা আমাদের পণ্যগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আমার টুপিনের আরও অনেক কোয়ালিটি আছে, এখানে জায়গার জন্য আমি সবগুলো ডিসপ্লে করতে পারি নাই। আর এগুলো হলো আমার প্যান্ডেল, সবগুলো হইলো গিয়ে হেভি করে করা, ভিতরে হইলো গিয়ে পয়েন্ট দেওয়া 7 মিলি পয়েন্ট, এটা ব্যাগুলাইটের পয়সা। হ্যাঁ, এটা জ্বলার কোনো প্রিপারেশন নাই।
হুম হুম।
আপনার লাল লাইট খামারের জন্য কন্টিনিউ এগুলা চালানো যাইব। আপনি যতগুলা প্যান্ডেল আছে এগুলা সবগুলা দিয়ে লাল লাইট জ্বালানো যায়, খামারে কাজ করা যায়। হ্যাঁ হ্যাঁ।
সবগুলো দিয়ে।
তারপর আমাদের এই যে চায়না মাল্টি, লায়ন মাল্টিগুলো, এগুলোর ভিতরে কালার আছে। তারপর হলো 15 এম্পিয়ার আছে, আপনার 13 এম্পিয়ার আছে, 8 এম্পিয়ার আছে। তারপর হলো অ্যাডাপ্টার হোল্ডার আছে, যেগুলা দিয়ে আবার আপনি লাইন অন্যদিকে নিতে পারবেন।
হুম হুম হুম।
হ্যাঁ, আবার 3 প্লাগ আছে। 3 প্লাগের ভিতরে আপনি মনে করেন যে আপনার এই ভালো কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি, আমরা সব প্রাইজের রাখার চেষ্টা করি যে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সুপার কিং লেখা আছে।
সবগুলোতেই আপনার সুপার কিং এ খোদাই করা আছে।
হ্যাঁ, আপনি এই যে সুপার কিং খোদাই করে লেখা আছে।
এই যে লেখা আছে।
এই যে আমাদের জয়েন্ট বক্স, এগুলোর ভিতরে খোদাই করে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটাও সুপার কিং এর।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই যে আমাদের L2 box, এগুলোর ভিতর লেখা আছে। তারপরে এই যে ওয়ান গ্যাং এর তলাগুলা, এগুলোর ভিতর লেখা আছে।
Super king.
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে 2 গ্যাং তলা, সবগুলোর ভিতরে মানে এই যে আমাদের 2 পিনগুলো, এগুলোর ভিতর লেখা আছে। আমাদের এখন বর্তমানে সুপার কিং এর লাইট আসছে, আর লাইটগুলো হলো অরিজিনাল যে কুজুমের মালগুলা।
এটা আছে।
হ্যাঁ, আর কেউ যদি এটা কুজুম থেকে ভিন্ন কিছু বলতে পারে কিংবা ধরাইতে পারে, তাদের জন্য পুরস্কার আছে। বেশি বলতে চাই না, কেউ যদি বলে যে না এগুলো কুজুমের না, তাহলে তার জন্য পুরস্কার আছে। আমরা আসলে বেশি বলতে চাই না।
নতুনরা বুঝবে না কুজুমটা আসলে কি।
হ্যাঁ হ্যাঁ, কুজুমটা হইলো গিয়ে এই সার্কিট জগতের ভিতরে সবচেয়ে ভালো সার্কিট গুলাই কুজুমের। হ্যাঁ, লারা কোম্পানির ওইটা, এটা আসলে সবাই মাল পায় না, যারা ইম্পোর্টের প্রসেস আছে তারা একমাত্র আনতে পারে।
হুম। আচ্ছা,
তা আমাদের এই পরিচিত আছে, আমরা যে নিজেরা আনছি তাও না, আমরা আরেকজনের দিয়ে আনাইছি, কিন্তু বিষয় হলো ভালো জিনিসগুলো আমরা মানুষের দেওয়ার চেষ্টা করতে আছি।
লাইটগুলো তো সব গ্যারান্টি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, সব গ্যারান্টি, আপনি 2 বছরের আপনার ওয়ারেন্টি সার্কিটগুলা সব আপনার এসিডিসি।
এটা কি এসিডিসি লাইট?
হ্যাঁ হ্যাঁ, এসিডিসি, এটা আমাদের মনে করেন যে 2.5 থেকে 3 ঘন্টা আপনার সার্ভিস দিব বিদ্যুৎ চলে গেলে গা। এটা আমার মুখের কথা না, কেউ মানে সরাসরি তার যাচাই করে নিব। তা আপনার ওই লোকে 5 ওয়াটের থেকে ধরে আপনাদের 24 ওয়াট 20 ওয়াট সবগুলা লাইটই আমাদের আছে। হ্যাঁ, আমাদের ওই যে 3 হোল্ডারের ভিতরে অনেকগুলো আইটেম ছিল, আমরা আবার কিছু বন্ধ করে দিছি, এগুলো এখন একটু কম চলে। তারপরে ওই যে ব্যাগো লাইটের ভিতরে, হ্যাঁ, এগুলা দিয়ে লাল লাইট জ্বালানো যায়, অনেকে র্যাকেট খেলে তাদের জন্য এগুলা লাগে আর কি। এগুলা আমরা এক্সট্রা ভাবে ওইরকম ভাবে তৈরি করি যাতে লাল লাইট জ্বালালেও এগুলা না জ্বলে। হ্যাঁ হ্যাঁ, আর পিসির গুলার ভিতরে লাল লাইট জ্বালানো যায় না, এগুলা নর্মাল লাইট এলইডি আপনার এসিডিসি, কিন্তু লাল লাইটের জন্য আমরা এক্সট্রা লাইট করি এগুলা।
না জ্বলে, হ্যাঁ।
আর এই বড় আইটেমের ভিতরে আমাদের যে গোল্ডেনের কেচিংগুলো, এগুলা চায়না থেকে আসা, এগুলার কালার ডিসকালার হবে না।
হুম হুম
অনেক বাংলা কেচিং আছে, এগুলা আপনার চলটাগুলো উঠা যায়, কিছুদিন রাখার পরে এটি ডিসকালার হয়ে যায়, কিন্তু আমাদের কালারগুলা কোনো ডিসকালার হওয়ার সম্ভাবনা নাই।
হুম হুম হুম।
আমরা মুখে বলতে চাই না, আপনি এটা ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, এগুলো সব ডিজাইন।
তারপর আমাদের যে পিসি যে বাটামগুলো আছে, এগুলো আমরা উন্নত অরিজিনাল পিসি দানা দা মারার চেষ্টা করি।
আচ্ছা।
এখানে দানার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, বুঝছেন? আপনি হলো গিয়ে 4-5 কোয়ালিটি আছে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যে উন্নত কোয়ালিটিটা দিয়ে মারার জন্য।
হুম
আমাদের প্রত্যেকটা আইটেমই মনে করেন এই যে এগুলোও নতুন নতুন আইটেম আছে, আপনার অনেকে চালাইতে আছে, আপনারাও চেষ্টা করে দেখতে পারেন, যদি ভালো মনে হয় চালাইলেন।
হুম হুম।
আমাদের কথা হলো জোরের কিছু নাই, আপনারা এখানে আসবেন, যদি মনে হয় যে না আমাদের কোয়ালিটিগুলো মানসম্মত আছে, আপনার প্রাইজের সাথে এগুলা কোয়ালিটির মান গুণগত মান ঠিক আছে, তাইলে আপনারা ব্যবসা করেন। আমরা বলি না যে আপনারা নিয়ে যান, কিন্তু আসেন দেখেন, দেখা যদি পছন্দ হয় তাইলে নেন। এই যে আমরা এটার ভিতরে একটা সিরামিক দিছি যাতে এই লং টাইম এটা ব্যবহার করা যায়। তারপরে যে বড় বড় ব্র্যান্ডের কোম্পানি যেভাবে মালটা তৈরি করার চেষ্টা করে, আমরাও ছোট কোম্পানি হলেও চাই তাদের মতো করে চেষ্টা করতে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো দেওয়ার জন্য।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ কোয়ালিটি ভালো ছাড়া আসলে কোনো গতি নাই। আর বড় কোম্পানির একটা গুণ ভালো, তারা কিন্তু অন্তত কোয়ালিটির দিকে প্রাধান্য দেয়।
হুম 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 হুম।
তা আমরাও তাদের ওই পলিসিটা আমরাও নিজেরা মানে এখন ইয়া করতেছি যে না, অন্তত কোয়ালিটি ঠিক রাখতে হইব। আর মানুষ কিন্তু এখন মানে আপনার দাম যদি বেশি হয়ে যায়, ভালো পণ্যটা দাম দিয়ে হইলেও নিতে চায়, কিন্তু হ্যাঁ মানুষের রুচি এখন পরিবর্তন হয়েছে।
নিতে চায়। হুম হুম।
তা আমরাও চাইতাছি যে না, ভালো জিনিস মানুষের দেওয়ার জন্য।
তা আপনারা আইসেন, আইসা দেখবেন, যদি ভালো লাগে আমাদের পণ্যগুলো আপনারা নিতে পারেন। আর এগুলো হইলো গিয়ে একটু আগের আইটেম আর কি। হ্যাঁ, আগের আইটেমের ভিতরে আপনার হইলো গিয়ে যে এটা হইলো কানেক্টার, এটা একটু পুরান হয়ে গেছে কিন্তু তারপরে অনেক চলে। তারপরে যে চালতা মডেলের গুলা, এগুলা আগে ব্যাগুলাইট পাউডার দিয়ে করতাম, এখন পিসি দিয়ে করি, মানে সময়ের লগে একটু পরিবর্তন হয়েছে আর কি।
হুম হুম
কারণ এই যে উইনারের ভিতরে আছে, তারপর এগুলো হইলো আমাদের ব্যাগুলাইট আইটেম। হ্যাঁ, এই যে প্রত্যেকটার ভিতরে আপনার খুদাই করে লেখা আছে এগুলা। তারপর এই যে এগুলা ব্যাগোলাইট আইটেম, হ্যাঁ এগুলা ব্যাগোলাইটেরও আছে, পিসিও আছে। তারপর এই যে উইনারগুলা, এগুলা পিসি, এগুলা নতুনভাবে আমরা ইয়া করতেছি। আবার আগের মডেলে যে পিনের ভিতরে আছে এগুলা উইনার। আপনি পুরান আইটেমের থেকে দইরা অনেক আইটেমই আছে, এগুলা একটু আগে এক সময় ভালো চলছে, তারপর টুকটাক চলে। এই গুটকাটা আমরা ব্যাগোলাইটের দিছি যাতে আপনার লাইট, লাল লাইট লাগাইলেও যাতে না পড়ে। অনেকে এই গুটকাটা প্লাস্টিকের ব্যবহার করে, কিন্তু আমরা এটা ব্যাগোলাইট ব্যবহার করি যাতে এটা লং টাইম মানে দীর্ঘস্থায়ী হয়।
বাস আজান।
আমাদের এই যে এই নতুন চায়না বাটামের ভিতরে এটাও নতুন আসছে, মোটামুটি কিছুদিন আগে অনেক ভালো চলছে, এখনো ভালো চলতেছে। আবার এই যে এই নতুন এক মডেল আছে, এগুলোও চলতেছে। তারপরে এগুলা একবারে বাজারে নতুন আসছে, এগুলা এই সিরামিক্সের পাথর দিয়ে করানো, আপনার লং টাইম স্ট্রং, মানে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এগুলা সম্পূর্ণ নতুন, এটার ভিতরে টুইন আসছে, টুইনের ভিতরে আমরা এই যে ব্যাগোলাইটের গুটকা দিছি এখানে, যাতে আপনি লং টাইম ব্যবহার করা যায়। আমাদের এই ভিডিওটা ঢাকার বাইরে কিংবা ঢাকা মফস্বল যে যেখান থেকে দেখতেছেন, আমাদের সুপার কিং কোম্পানির পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হইল গিয়ে আমরা নতুন উদ্যোক্তাদের জন্য কিছু করতে চাই। যদি আপনারা ঠিক আছে আসেন, আসলে আপনাদের তৈরি করার জন্য যা যা দরকার আমরা সেই চেষ্টাটা করুম। এক দ্বিতীয়ত হইল গিয়া আমরা চাই না যে আমাদের দ্বারা কেউ প্রতারিত হোক, সবাই জানুক যে না ব্যবসা সঠিকভাবে করতে পারলে অনেক ভালোভাবেই এগোনো যায়। ব্যবসা কঠিন, আবার করতে পারলে সহজ। তো ব্যবসাটারে খুব প্রাধান্য দিয়ে যদি কেউ কিছু করতে চান যে না আপনার হইল গিয়া আমি কিছু করতে চাই, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তে আমাদের যোগাযোগ করার জন্য আমাদের নাম্বার থাকবো, আপনারা আসেন সরাসরি মাল দেখবেন, আমাদের সাথে ব্যবসা করার দরকার নেই, আমাদের পণ্যের সাথে ব্যবসা করবেন। যদি মনে হয় যে না আমাদের পণ্যগুলা সঠিক ভালো, এটার গুণগত মান ভালো, তাহলে আপনি আমাদের সাথে ব্যবসা করেন। এই লোকে আমি বেশি কথা বলতে চাই না, আপনারা আসবেন সরাসরি পণ্য দেখবেন। আমাদের পণ্যগুলা যদি মনে হয় যে না প্রাইস হিসাবে আমাদের গুণগত মান ভালো, তাহলে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারেন, কইরা দেখতে পারেন যে না ভাইদের সাথে ব্যবসা করলে আসলে লাভ কিনা লস। সবাইকে আমার দোকানে আসার জন্য, আমার কোয়ালিটিগুলো এসে দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।